Hello guys, welcome back to my channel. আজ খুবই সুস্বাদু এবং সিম্পল একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হলো ঝিঙ্গে চিংড়ি। রান্না করা খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত। এখানে ঝিঙ্গে চিংড়ি রান্না করার জন্য নিয়ে নিয়েছি ঝিঙে, আলু, টমেটো, চিংড়ি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি। আর মশলার গুঁড়ো যখন দেব তখন তো আপনারা দেখতে পাবেন। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলটা গরম হয়েছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রথমে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটু করে গোটা জিরে। জিরেটা আগে দিলে একটু বেশি ভাজা হয়ে যেত, তাই আমি জিরেটা এখন দিয়েছি। পেঁয়াজ জিরে সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলু। আলুটা এখন 2 থেকে 3 মিনিট আমি পেঁয়াজের সাথে ভেজে নেব, 2 মিনিটই ভেজে নেব। এটা আলাদাভাবে আলুটা ভেজে দেওয়া যায়, তো আমি আলাদাভাবে ভেজে দিচ্ছি না, একসাথেই ভেজে দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা করতে ভাজতে গেলে তেলটা একটু বেশিই লাগবে, তাই একসাথে বসিয়ে দিচ্ছি, সময়ও কম লাগবে, তেলটাও কম লাগবে। 2 মিনিট পর এখন কেটে রাখা ঝিঙে টমেটো দিয়ে দিলাম। এখন 1 থেকে 2 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেব। আমি একদম সামান্য পরিমাণে মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে, আপনারা যদি বেশি খান মশলার গুঁড়ো সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
এখনও লবণ দিই নেই, লবণ একটু পরে দেব। লবণটা দিয়ে দিলে জলটা বের হয়ে যাবে। লবণটা দেওয়ার আগে একটু ভেজে নিলাম। এখন পরিমাণ মতন লবণ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ দেওয়াতে এখন জলটা বের হবে, তাই আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকা দিয়ে আমি একদম মজিয়ে নেব। মজানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে একদম 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা গরম জলই দিয়েছি। রান্না করা খুবই সহজ, খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। আর এদিকে আমি চিংড়িটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন চিংড়িটা আমি দিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট রান্না করে নেব। যেহেতু আলুটাও সিদ্ধ হয়ে এসেছে ভাজার মধ্যে আর ঝিঙেটাও নরম, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে। দেখুন এত সুন্দর কালার এসেছে। এই একটু টমেটোটা দেওয়াতে হালকা একটু টক টক লাগে, খেতে দারুণ লাগে এটি। এখন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। একটু আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলে নিই। যারা আমাকে বন্ধু বানিয়েছ, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, কমেন্ট করেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, তারা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে পাশে থেকে যাবে। আর অনেকে আছে আমাকে কমেন্ট করো, কিন্তু আমি মানে 2 থেকে 3 দিন হয়ে যায়, 4 দিন হয়ে যায়, আমি তোমাদেরকে ব্যাক করতে পারি না, একটু দেরি হয়ে যায়। তোমরা আমাকে ছেড়ে যেও না, আমি 3 দিন হোক, 5 দিন হোক, 6 দিন হোক তোমাদেরকে ব্যাক দেব, সেই বিশ্বাসটুকু আমার উপরে রেখো। আশা করি আজকের এই রেসিপিটি তোমাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।